হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই বিরাট বড় শিল্পাঞ্চল হলদিয়া শহরের ছোট্ট গ্রাম থেকে আমি পূজা। তো আমার ভিডিওটা পুরোটা ওয়াচ করতে থেকো। চলো ভিডিওটা এখান থেকেই স্টার্ট করি। প্রথমত আমি আমার সকাল যেভাবে শুরু হয় সেটা দেখাচ্ছি তোমাদেরকে, আজকে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো প্রথমত পুজোর বাসন ধুতে লাগলাম, দিয়ে তারপরে ছাদে ফুল তুলতে লেগেছি। আমাদের ছাদেই গাছ আছে, মানে অনেকগুলোই গাছ, জবা গাছ থেকে আমি জবা ফুল তুলছি। এপাশে সাদা জবা আছে, ওপাশে লাল জবা আছে, তারপরেও আরও ছোটোখাটো অনেক ফুল আছে। আমাদের দুটো মন্দির, তো প্রথমত এপাশে মায়েদের যে পাশটা মন্দিরটা আছে ওইটাতে আগে পুজো দিলাম, তারপরে যাব আমার মন্দিরে। আমার মন্দিরে পুজো দেওয়ার পর তারপরে চলো তোমাদের সঙ্গে আবার দেখা করছি। এবার একটু ঝটপট করে কমেন্ট করে ফেলো তো তোমরা কে কোথা থেকে দেখছো। আর একটা কথা কিন্তু, আমার ভিডিওগুলো ভিউজ কমে যাচ্ছে, তোমরা কি ভিডিও দেখছো না? আর আমার উপর তোমাদের কিসের রাগ হলো? আমার ভিডিও না দেখলে ভিউজগুলো বাড়বে কি করে বলো? তোমাদের হেল্প তো সব থেকে বেশি প্রয়োজন আমার।
আকাশটা কি সুন্দর লাগছে রোদের সময়। বিকালবেলা চলে এলাম একটু রিলস বানাতে। এখনো রোদ আছে, চোখে লাগছে ওই জন্য। দেখো দেখো আমাদের খরগোশকে খাওয়াচ্ছে আমার বাবান। ও আদর করে দাও বাবান, একটু আদর করে দাও, একটু গায়ে হাত বুলিয়ে আদর করে দাও তো, এরকম করে এরকম করে আদর করে দাও, এরকম এরকম। হ্যাঁ এই তো, আয় আয়, হ্যাঁ আয় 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 আয়, সোনা বলো, সোনা, এটা সোনা।
আরে থাক, তারা থাক রে ওই।
হুম হুম হুম। ও ও বাবান, তোমাকে কে খাবি দেয়? কি গো ও বাবান, বাবানকে বাবানের মা খাইয়ে দেয় না, তুই খা।
তোমাদের মধ্যে কারা কারা খরগোশ পছন্দ করো বলো তো? আর আমার বাবানকে দেখছো তো, ও তো ভীষণ ভালোবাসে ওই দুটোকে, আর আমার তো ছেলের মতনই। আর ওদেরকে দেখো একবার করে খাওয়াচ্ছে আর একবার করে ছুটাচ্ছে। অনেক ছাদে তো ঘোরা হলো, রিলসও তৈরি করা হলো। এবার চলো বাজারে যাব। আমরা সকলে মিলে প্ল্যান করেছি আজকে চিপস পার্টি হবে। চিপস চঙা কিনে নিয়ে যাব আমরা বাজার থেকে, দিয়ে বাড়িতে খাওয়া হবে। তো এখনকার মতো এই ভিডিওটাকে স্টপ করলাম। টাটা, ভালো থেকো।